ফাহিম ভাই, ফাহিম ভাই, এই যে দেখেন তো ভাই, মোবাইলটা ডিসপ্লেটা খুলে গেছে ভাই।
জি ভাই, জি ভাই, কোনো সমস্যা না। আজকে খোলা আপনাকে লাগিয়ে দিব এবং খোলা কিভাবে লাগাইতে হয়, খোলা ডিসপ্লে সেটা শিখিয়েও দিব ইনশাআল্লাহ।
ভাই ভাই ফাহিম টেলিকমে তো শুধু অ্যান্ড্রয়েডের কাজ শেখানো হয়, আমাদের এটা তো অ্যাপেল ভাই।
ভাই অ্যাপেলের জন্য ফাহিম টেলিকম আলাদা ব্যবস্থা আছে, আলাদা ল্যাব। দেখেন এখানে অ্যাপেল রিপেয়ার, শুধু অ্যাপেল রিপেয়ার, এখানে শুধু আইফোনের কাজ করা, এখন আর অন্য কোনো না ভাই।
ও মানে শুধুমাত্র আইফোনের কাজ ভাই, খুলে গেছে কিন্তু ভাই।
জি ভাই, জি জি, কোনো সমস্যা নাই ভাই, খোলাটা লাগানো শিখিয়ে দিব আপনাকে, কোনো সমস্যা নাই।
মানে কি চাইলে কি অ্যাপেলের কাজও শেখানো সম্ভব
জি ইনশাল্লাহ, চাইলে এক হাজার টাকার কাজ শিখবেন। আর ফাহিম টেলিকমে অ্যাপেলের জন্য আলাদা ট্রেনিং সেন্টার ভাই, এবং আলাদা ট্রেনার।
ভাই? এখন ভাই অ্যাপেল মোবাইল যেমন দামি, ট্রেনিংটাও তো মনে হয় অনেক দামি হবে।
জি জি, ট্রেনিংটা অত দামি না ভাই, বাংলাদেশে প্রথম ফিফটি পার্সেন্ট অফার দিচ্ছে ফাহিম টেলিকম। প্রথম ফিফটি পার্সেন্ট অফার দিয়ে কাজ শিখবেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন ইনশাআল্লাহ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে আমি যাচাই বাছাই করবো, তিন দিন ক্লাস করব
যে যাচাই বাছাই করার জন্য ফাহিম টেলিকম এই বিশ্বের প্রথমে পুরা ইয়াতে প্রথমে আশ্চর্যজনক ব্যবস্থা দিচ্ছে। তিন দিন আমার এখানে থাকবেন, খাবেন ফ্রিতে, কোনো টাকা দেওয়া লাগবে না। তারপরে আমাদেরকে যাচাই করবেন, তারপরে আমাদের কোর্সে ভর্তি হবেন, ভালো লাগলে, নালে নাই,
ভাই। আমি তিন দিনের যেই থাকা খাওয়া বা কোর্স করব, এটার জন্য কোনো টাকা দিতে হবে আপনাকে?
কোনো টাকা দেওয়া লাগবে না ভাই, কোনো টাকা দেওয়া লাগবে না।
দেখেন মানে কি সুযোগ দিয়ে দিছে, তিন দিন এইখানে আসবেন, আগে আপনি দেখবেন যে আসলেই কি আইফোনের কাজ শেখানো যায় বা আইফোনের কাজ শেখায়। যদি আপনার কাছে মনে হয় না এই যে ওনার মতো আমিও কাজ করতে পারবো বা শিখতে পারবো, তারপরে কিন্তু ভাই ভর্তি হবো।
অবশ্যই ভাই, অবশ্যই গ্যারান্টি ভাই, গ্যারান্টি দিয়ে কাজ করাই ফাহিম টেলিকম ইনশাআল্লাহ।
ইন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।